হ্যালো গাইস, বাড়ি থেকে বেরোনোর সময় ভিডিও করতে পারিনি, কারণ ভীষণ তাড়াহুড়োর মধ্যে ছিলাম আর সব কিছু একা হাতে গোছগাছ করতে অনেকটাই সময় লেগে গেছে। আর এদিকে বোন, বাবা, মা সবাই এসে আমাদেরকে ট্রেনে তুলে দেওয়ার জন্য। আর এবার কিন্তু আমি একা না, এবার আমি বরের সাথে যাচ্ছি প্রথমবার। আর শুধু বরের সাথে আমিও একা না, সাথে যাচ্ছে দিদিমা। তো দেখতেই পাচ্ছ তিনজনের প্রচুর ব্যাগ বান্ডিল একদম হয়ে গেছে। আর ভিডিওটা অনেকটাই লেট হয়ে গেছে, কারণ আমরা যখন গেছিলাম তখন একটু একটু ঠান্ডা ছিল। এদিকে বরের মুখের হাসি দেখে বুঝতেই পারছো বরমশাইও কতটা মানে হ্যাপি যে আমাদের দুজনকে একসাথে নিয়ে যেতে পারছে। আর আমরা যেহেতু একবারে রাতেই বেরিয়ে যাচ্ছি, যার জন্য ভাইরা এখানে এসেছিলো দেখা করতে। তো দুই ভাইয়ের সাথে এই যে এখন একটু আড্ডা দিয়ে নিচ্ছি। ট্রেনটা একটু লেট ছিল যার জন্য, তো এখানে দুই ভাই আমাদেরকে এগিয়ে দেওয়ার জন্য এসেছিলো। তো প্লিজ তোমরা একটু মানিয়ে নিও, কারণ আমার ভিডিও এডিট করতে অনেকটাই সময় লেগে গেছে, ফোনে একটু অসুবিধা হচ্ছে, যার জন্য আমি ডেলি ব্লগগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। আর আমি যখন গেছিলাম তখন একটু একটু ঠান্ডা ছিল, তোমাদেরকে বললামই তো, যার জন্য তোমরা এখন দেখে হয়তো বুঝতে পারছো যে এই গরমের মধ্যে কে আবার মাথায় টুপি দিয়ে থাকে বা ওড়না জড়িয়ে থাকে। তো যাই হোক, তখন আমরা গেছিলাম তখন একটু একটু ঠান্ডা ছিল। এদিকে গল্প করতে করতে আমরা সবাই মিলে পৌঁছে গেছি শিয়ালদা স্টেশনে। তো রাতটা আমাদের এখানেই থাকতে হবে, কারণ কাল সকালে আমাদের ভোরে ছিল ট্রেন। তো যাই হোক, এই যে স্টেশনে চলে এসেছি। তো এখানটায় সব ব্যাগ ট্যাগও নামিয়ে নিল ট্রেন থেকে। তারপর যেহেতু রাতে আমাদের এখানেই কাটাতে হবে, যেহেতু আমরা তিনজন আছি, তো এখানে ডরমিটরি রুমটা ও নিয়েছিল। তো এদিকেও কথা বলছে আর দিদিমা চারিপাশটা ঘুরে ঘুরে দেখছিল। এই ফার্স্ট টাইম রাতে কোনো জায়গায় এরকমভাবে কাটাতে হচ্ছে, তো আবার বসে বসে ঘুমাতে হবে, কি আর করা যাবে। তো দিদিমা এখানে ভীষণই পরিমাণে ক্লান্ত, আর চারিদিকে নতুন জায়গা দেখতে পেয়ে চারিদিকটা ঘুরে ঘুরে একটু দেখছিল। তো রিসেপশন এখন পুরোই ফাঁকা দেখতে পাচ্ছ, আমরাই মানে প্রথমে সেখানটায় বসলাম। আর এত পরিমাণে মশা কি বলবো, এদিকে আমিও ঘুমোচ্ছি, দিদিমাও ঘুমাচ্ছে, মানে যে যার মতো শুয়ে আছি, কারণ অনেকটা টাইম আমাদেরকে কাটাতে হবে। যাই হোক, ঘুম তো আর হবে না, কিন্তু কিছুটা টাইম বসে থাকার মতো, নিশ্চিন্তে বসে থাকার মতো জায়গা পেয়েছি।
সবই ঠিক আছে, কিন্তু প্রচুর মশা। দিদিমা দেখো রানীর মতো বসে আছে, কিন্তু মশার জন্য পা তুলে দিয়েছে, দেখো পা দেখে। এখানকার স্টাফকে ভাবছি বলবো যে মশা প্রচুর, কি করা যায়।
যেহেতু রাতে সেভাবে ঘুমটা আর হবে না, তো দিদিমা এখানে চারিপাশটা একটু ঘুরে ঘুরে দেখছিল। আর সবাই দেখতে পাচ্ছ কীভাবে বসে বসে ঘুমাচ্ছে যে যার মতো। আর এদিকে আমাদের সময় হয়ে গেছে ভোরবেলা বেরোনোর জন্য, তো এখানে সব ব্যাগ বান্ডিল নিয়ে যে বেরিয়ে পড়ছি, এখন ট্রেন ধরবো। তো ট্রেনটা একটু লেটই ছিল, তো একটু সকাল সকালই প্ল্যাটফর্মে পৌঁছে যাব। তো এই যে চলে এসেছি, এখন আমার ট্রেন এসে পারিনি। তো যেহেতু ট্রেন থেকে সবাই নেমেছে, ওই জন্য একটু ওয়েট করছিলাম যে সবাই চলে গেলে তারপর আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাব।
যেহেতু রাতে ডরমিটরির রুমে সেভাবে কারোরই ঘুম হয়নি, এদিকে দেখো দিদিমা কিভাবে ঘুমাচ্ছে। তো ঘুমাতে ঘুমাতে দিদিমার কোনো হুঁশই ছিল না। তো এইদিকে আমরা দাঁড়িয়েছিলাম আরেকটা সাইডে, আর দিদিমা এদিকে এক জায়গায় বসে বসে এরকম মানে ঘুমাচ্ছিল। তো দিদিমাকে পরেই ভিডিওগুলো দেখানো হয়েছিল, তো দিদিমা বিশ্বাসই করছিল না যে দিদিমা এরকম বাইরে বসে বসে ঘুমিয়েছে। তো এই যে বসে বসে ওয়েট করে আছি কখন আমাদের ট্রেন আসবে। শেষমেশ আমাদের ট্রেন এসে পৌঁছালো। ট্রেনটা একটু লেট ছিল। তো যাই হোক, ট্রেনে উঠে এখানে দিদিমা চা খেয়ে নিচ্ছে, কারণ সারা রাত সেভাবে ঘুম হয়নি আর দিদিমা রোজ সকালে একটু চা লাগবেই। তো এদিকে ফ্রেশ হয়ে নিয়েছি আমরা, একটু চোখে মুখে জল দিয়েছি। তারপরে ওখানে ভীষণই ক্লান্ত হয়ে গেছিলো, যেহেতু রাতে কারোরই ঘুম হয়নি, তো একটু ও ঘুমিয়ে নিচ্ছে, তারপরে আমি একটু ঘুমাবো। আর দিদিমা যেহেতু প্রথম যাচ্ছে, যার জন্য দিদিমা আর একটু ঘুমায়নি। দিদিমার নিচে সিট ছিল, দিদিমা চারিপাশটা এরকম দেখতে দেখতে গেছে। আর যেহেতু দিদিমা শুচ্ছে না, যার জন্য আমি আর ও শুতে পারছি না, কারণ আমাদের সিটগুলো ছিল ঠিক দিদিমার ওপরে। তো একই সাইডে আমরা তিনটে সিট নিয়েছিলাম। এখানে ও গল্প করছিল যে খুব আনন্দ, মানে আনন্দ করতে করতে আমরা যাচ্ছিলাম, যেহেতু একসঙ্গে যাচ্ছি। তো এদিকে শেষমেশ অনেকটাই রাত হয়েছে, খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন শুতে চলে এসেছি। এই যে আমি একদম ওপরে, মাঝে আমার বর আর একদম নিচে দিদিমা। তো দিদিমা যতক্ষণ না শুতে পারছিল ততক্ষণ আমাদেরই শোয়া হচ্ছিল না। তো কি আর করা যাবে। এই যে এটা হলো নেক্সট দিনের ভিডিও। তো সকালবেলায় আবার তাড়াতাড়ি করে দিদিমা ঘুম থেকে উঠে পড়েছে। উঠে দিদিমা বাইরের পরিবেশটা দেখছে, আর এদিকে আমি আর ও মানে আমি বসেছিলাম আর ও আবার একটু ঘুমাচ্ছিল। সত্যি বলতে কোথাও জার্নি করার সময় কারোরই সেভাবে ঘুম হয় না। তো এদিকেও একটু ঘুমানোর চেষ্টা করছিল, আর দিদিমা এখানে বাইরের পরিবেশটা দেখতে দেখতে পুরো আসাম অবধি পৌঁছে গেছে। আর আমাদের একদম ভোর ভোর থাকতেই নামতে হবে। তো দেখতে পাচ্ছ এই যে ট্রেন থেকে এখন নেমে গেছি একদম ভোরবেলা। আর প্ল্যাটফর্মেও কি মশা, কি আর বলবো, মানে শুধুমাত্র ট্রেনটাই একটু ভালো ছিলাম, মশা ছিল না ট্রেনে, বাদ বাকি পুরো দেখতেই পাচ্ছ তিনটে পঁয়তাল্লিশ বাজে এখন, একদম প্ল্যাটফর্ম ফাঁকা হয়ে গেছে। এবার আস্তে আস্তে সবাই মিলে এগিয়ে যাব। আর এদিকে আমরা দাঁড়িয়েছিলাম আর ও গাড়িও ঠিক করে নিয়েছে। তো দেখতে পাচ্ছ একদম পুরো ফাঁকা রাস্তা, আর খুব ভালোভাবে খুব তাড়াতাড়ি আমরা রুমে পৌঁছে গেছিলাম। যেহেতু ভিডিওটা আমি অনেক পরে এডিট করছি, আর সত্যি বলতে গাড়ির ভেতরে থাকাকালীন আমি কোনো ভিডিও করতে পারি না, কারণ আমার ভীষণ পরিমাণে কষ্ট হয় কোনো গাড়িতে উঠতে। তোমরা অবশ্যই জানো যারা আমাদের পুরনো সাবস্ক্রাইবার। তো যাই হোক, এই ভিডিওগুলো ও করেছিল আর আমি এখানটা একটু রেস্ট নিচ্ছিলাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর কে কে আসামে ঘুরতে এসেছো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।